চোখ রাখবো অন্যান্য খবরের দিকে। না ফেরার দেশে পাড়ি জমালেন বামফ্রন্ট সরকারের বন দফতরের প্রাক্তন রাষ্ট্রমন্ত্রী তথা জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বনমালী রায়। বুধবার সকালে ধূপগুড়ি শহরের অদূরে গাডাংয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সকাল হতেই অনুগামীরা তার বাসভবনে তাকে শেষ শ্রদ্ধা জানাতে ভিড় জমান। পৌঁছে যান cpim এর রাজ্য কমিটির সদস্য ও cpim নেতা সলিল আচার্য সহ বিভিন্ন স্তরের বাম নেতা ও কর্মীরা। এছাড়াও বাসভবনে তাকে শেষ শ্রদ্ধা জানান ডক্টর কৃষ্ণদেব। গাদাং ক্লাব মোড় পল্লী উন্নয়ন সংঘ, যার সঙ্গে তার নিবিড় সম্পর্ক ছিল, সেই ক্লাবের পক্ষ থেকে তার মরদেহে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর ধূপগুড়ি নবজীবন সংঘ, ধূপগুড়ি এসটিএস ক্লাব হয়ে মরদেহ পৌঁছায় দীর্ঘদিনের কর্মস্থল ধূপগুড়ি cpim অফিসে। সেখানে দলের সর্বস্তরের নেতাকর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বুলচিক বড়াইকেও রাজ্য সরকারের তরফ থেকে তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। সবশেষে তার মরদেহ তার বাসভবনের কাছে তার প্রয়াত স্ত্রীর সমাধিস্থলের কাছেই দাহ করা হবে বলে জানা গিয়েছে।
মামা, তুই দিয়ে দে মামা।
অকাল প্রয়াণ নয়, বয়স যা হয়েছিল যথেষ্ট ঠিকই আছে। আমরা শোক জ্ঞাপন করছি। তিনি মন্ত্রী যেমন ছিলেন পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারের, তেমনি তিনি শিক্ষক আন্দোলন, বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন, পার্টির একজন নেতা, পার্টির একজন সংগঠক হিসেবে বনমালীদাকে আমরা দীর্ঘ সময় ধরে পেয়েছি। সমাজে তার একটা আলাদা শ্রদ্ধার জায়গা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি মানুষের সাথে সেবা করে গেছেন। করছি তিনি যে আদর্শ নিয়ে, যে স্বপ্ন নিয়ে কাজ করতেন, আমরা তার সেই আদর্শ যাতে করে বাস্তবায়িত করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব।